গ্যাস এই হয়ে গেছে, কমিয়ে দাও। গুড মর্নিং বন্ধুরা, এই যে সকালে ব্রেকফাস্ট আজকে তৈরি করছেন নতুন একজন শেফ এসেছে আমাদের বাড়িতে। দেখি শেফের মুখটা। এই হচ্ছে তৈরি করছে। এখানে আগে দুটো ডিম সেদ্ধ করে রেখে নিয়েছে। আবার এই যে এখানে এত সরঞ্জাম বের করেছে, এই যে করে রেখে এই যে সয়া সস দিয়ে কি কি দিয়ে সকালবেলার ব্রেকফাস্ট তৈরি করছে।
ডাইরেক্ট দিলে
আমার গলার মধ্যে খুসখুস করছে, তা শেফ তৈরি করুক, শেফ আমার আর শেফের জন্য তৈরি করছে।
আমাদের can tomato থাকলে ভালো হতো।
এই যে
আমাদের তো can tomato নেই, তার জন্য সস ইউজ করতে হচ্ছে, একটা কেমন একটা টেস্ট লাগে সসের, বিচ্ছিরি টেস্ট। কিন্তু can tomato থাকলে Vinegar, vinegar.
ওটা কি দিচ্ছিস দেখেছিস তো?
তুমি কি ভাবছো আমি জানি না কি দিচ্ছি?
না, আমি ভাবলাম না দেখে দিচ্ছিস কিনা।
না না, ঠিকঠাক
রান্না বান্না হয়ে গেল।
হয়নি এখনো, দেরি আছে, মশলাই দিইনি এখনো, দাঁড়াও না, সবে তো শুরু হয়েছে।
আমার তো গলার মধ্যে কুটকুট করছে। ও তো
একদম গলার কাশি মাসি ঠান্ডা সব দূর হয়ে যাবে।
তৈরি করে নিক, তারপর খাবো, তারপরে হচ্ছে রিভিউ দেবো।
জলটা বেশি হয়ে গেছে এখানে, জলটা ই করে নেওয়া উচিত ছিল একটু, গ্যাসটা।
বন্ধুরা এই যে ছেলের ম্যাগি করা হয়ে গেছে, ও করে নিয়ে ওর খাওয়াও হয়ে গেছে। এই যে এখানে আমার জন্য রেখে গেছে এটুকু, তা আমি এখন এটা খাবো। আর হচ্ছে এইখানে বসিয়েছি চা, চায়ের জল আদা দিয়ে ফুটছে, এবার চা পাতা দিয়ে দেবো। আর এইখানে নিয়েছি কটা চিড়ে ভাজা আর বিস্কিট। নিচে বাগান পরিষ্কার করছে একটা ছেলে, ওকে দেবো। আর ওই হচ্ছে চা দেবো, চা এই বিস্কিট আর হচ্ছে চিড়ে ভাজা। তো যাই হোক চলুন চাটা ছেঁকে নিই চা পাতা দিয়ে, তারপরে হচ্ছে বাদ বাকি কাজ করছি। এটা খাবো, ওকে চাগুলো দিয়ে, ছেলেও চা খাবে আমরাও খাবো, তারপরে হচ্ছে বাদ বাকি কাজ হবে। এই যে বন্ধুরা বাগান পরিষ্কার করার জন্য লোক নিয়েছি, সকাল থেকে এই যে পরিষ্কার করছো। ওইখানে যে এখনও পাতা মাতা রয়েছে, ঝাড় দিচ্ছে, ডালপালা ছিল অনেক, আম গাছের ডালপালা ছিল, সেগুলো পরিষ্কার করছে, যে পাতাগুলো ফেলবে। কোথায় গেল রঞ্জু আবার? এই যে এখন এই পাতা রয়েছে, সে গাছ কাটা হয়েছে কবে, এই তো। আর পাতাগুলো এখন ফেলছি। এইখানে ও বোধহয় হাঁপিয়ে গেছে না কি, কোথায় গেল? চার সাইড দিয়ে পরিষ্কার করেছে তো, এখান দিয়েও করেছে। এখানে অনেক ডালপালা ছিল, পরে আপনাদের নিচে গিয়ে দেখাচ্ছি। এই যে এদিকটা দিয়েও পরিষ্কার করেছে, এখানে অনেকটাই সময় ধরে পরিষ্কার করেছে। পুরো জায়গাটা।
এখানে, তারপরে সামনে দিয়ে সামনেটা দিয়ে। গুড ইভিনিং ফ্রেন্ড, দুপুরবেলা খেয়ে দিয়ে স্নান করে খেয়ে দিয়ে ঘুম দিয়েছি অনেকটা সময়, তারপরে এখন উঠে আসলাম। বাইরে তো কাজ করছে, জামা কাপড়গুলো তুলবো, মাথাটায় শ্যাম্পু দিয়েছি, আঁচড়াইনি, তা ঝটাফট এগুলো করে নিয়ে একটু ভাবছি হাঁটতে বেরোবো, অনেক অনেক মোটা হয়ে যাচ্ছি। তা চলুন ফটাফট এগুলো গুছিয়ে নিই। এই যে এত জামা কাপড় কাছাকাছি করেছি, এগুলো ফটাফট তুলে নিই। ও দাঁড়িয়ে রয়েছে, পয়সা দিতে হবে ওকে। আর এখানে ট্রেন গেল, এই ভেতরেও কিছু জামা কাপড় আছে, তা যে কটা শুকিয়েছে সে কটা তুলবার, বাদ বাকি কটায় ভেতরে রেখে দিয়ে চলে যাবো। কালকে আবার রোদ যখন উঠবে তখন মেলে দেবো। তা ফটাফট তুলে নিই, ও বাড়ি যাবে বলছে, টাকা লাগবে তাড়াতাড়ি আসো, দেরি হয়ে যাচ্ছে ওর। এটা এখানে রাখি, এটার মধ্যে ভাঁজ করে যে কটা পারি গুছিয়ে রাখবো, আর এটার মধ্যে ক্লিপ রাখবো। চলো ফটাফট করে নিই। বন্ধুরা চলে এসেছি আমাদের এখানে রামকৃষ্ণ আশ্রমে। আজকে হচ্ছে পালা কীর্তন হচ্ছে, স্বামীজি মানে ঠাকুরের জন্মতিথির পরে পালা কীর্তন দিতে হয়, সেটাই হচ্ছে আজকে জন্মতিথির দিন হচ্ছে পালা কীর্তনটা দেওয়া হচ্ছে। সেখানে হাজব্যান্ড আর নীলিমেশদা রান্না করছে খিচুড়ি, আর হবে হচ্ছে বেগুনি। তাই চলুন এখানে খিচুড়ি আর এটা দেখে পালা কীর্তনটা একটু দেখি। একটু ভাজা ভাজা হোক।
ওমা বেগুনি বাজবে এরপরে।
হ্যাঁ
বাকি রয়েছে এখন
এ দেখো তাকা ওইদিকে,
রাজ, তুই কফি বানাস, আমি খিচুড়ি বানাই। দেখ
ওই জন্যই এলাম যে খিচুড়ি।
ও ও
আমি আর ভেতরে যাইনি, এখানে দাঁড়িয়েছি।
এই না না, আমি তো ভিডিও করে আমার বর।
ওদিকে চলে যায়, এখানে একটা সাপ বেরিয়েছে।
আর সাপে কিচ্ছু হবে না, খালি সাপের গল্প করছে।
শোনো, সাপের ভয় সকলের আছে।
আমার ভয় নাই কিন্তু সাপে,
আছে,
আমি সাপের খুব ভয় পাই।
আমি অতটা পাই না।
আমার খুব ভয়,
আমি সাপ দেখে অত ভয় পাই না।
দুজনাই ভয় পাই।
ঠিক আছে না? আরে বাবা রে, একবারে।
আওলার না, জল বেশি হবে না, জল ঠিক আছে, জল ঠিক আছে, জল ঠিক আছে। দেখেন একদম গাঢ় হয়ে গেছে।
আর একটু জল হলেও খারাপ হতো না।
দেখেন একদম গাঢ় হয়ে গেছে,
হ্যাঁ ঠিক আছে,
একদম গাঢ় হয়ে গেছে।
ফার্স্ট ক্লাস হয়েছে।
হ্যাঁ, পাতলা পাতলা হয় না,
না।
পাতলাও না।
পাতা আছে তো?
হয় না, বেশি লাল।
গ্যাস এই হয়ে গেছে, কমিয়ে দাও। তেল গরম হয়ে গেছে। দাঁড়ান দাদা, এই কটা তুলে নি। না না, আর দিয়েন না। ওটা ওটা উল্টো দাও, ওটা ওটা লাল হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ।
কন্টেনারটা ধুয়ে দিলাম, দিয়ে দিতে পারেন।
হ্যাঁ।